তোমার এই মাখলুকগুলি বৃষ্টি না হওয়ার কারণে খাল বিল নদ নালা সমস্ত শুকায়া গেছে। খাবারের জন্য আপনার কাছ থেকে জানতে চায়, আমি মুসা নবীর মাধ্যমে তাদের রিজিকের ব্যবস্থা আছে। আল্লাহ মেহেরবানি করে একটু জানাবেননি? আমার মহান আল্লাহ এই মাখলুকের পরীক্ষাটা আরো দীর্ঘায়িত করে দিলেন, আল্লাহ আরো কঠিন করে দিলেন। আল্লাহ, হে মুসা, তুমি জানাইয়া দাও আমার এই মাখলুকদেরকে 40 বছর পরে বলবো রিজিক আসেনি না নাই। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম টেনশন করেন না, চিন্তা করার কোনো কারণ নাই। আমি এই মুহূর্তে আল্লাহ দরবারে তোমাদের দরখাস্তটা পেশ করব, আর আল্লাহ কি বলেন আমি তোমাদেরকে জানাবো। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ দরবারে গেলেন, প্রভু তাকাইয়া দেখো, অমুক মরুভূমির মধ্যে মেঘ হয় না, বৃষ্টি হয় না, খাল বিল নদ নালা শুকিয়ে গেছে। প্রাণের বাবারা, একটা হাঁস বাঁচে কয় বছর? হাঁস বুঝেননি? হাঁস, হাঁসের ডিম খান না? গেরামো হাঁসের ডিম, আর টাউনো আজমিরীগঞ্জের বাজার অইলে মামলেট হইয়া যায়, ঠিক না বেঠিক? ইয়াং যুবক ছেলেরা কয় মামলেট দেন, মামলেট। হাঁস। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম এসে বললেন, মাখলুকরা রে, 40 বছর পরে আল্লাহ বলছেন, জানাইবেন রিজিক আসেনি না নাই। তারা কয়, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ কন। মুসা আলাইহিস সালাম কন, তোমরার মাথার তার ঠিক আছে নি? 40 বছর পরে আল্লাহ বলছেন, নাউজুবিল্লাহ বলার কথা ছিল, আলহামদুলিল্লাহ বললা কেন? জোরে সুবহানাল্লাহ বলেন। আমার মহান আল্লাহ মাখলুকের জবান খুলে দিলেন, হাঁস বলতেছে, মুসা, তুমি জানো না, ওই আল্লাহ আহকামুল হাকিমিন, রাব্বুল আলামিন, রিজিক দেনেওয়ালা, হায়াত দেনেওয়ালা, মউত দেনেওয়ালা। আল্লাহ বলেছেন 40 বছর পরে দিবে, এতে কোনো কিছু করার নাই। আলহামদুলিল্লাহ বললাম, আল্লাহ তো বলছে 40 বছর পরে তো দিবেন, এই জন্যে আল্লাহ যে বলছেন দিবে, এই জন্য শুকরিয়া আদা করলা। শুকরিয়া আদা করেছে, আমার মহান আল্লাহ দরিয়ার মধ্যে রহমতের জোশ উঠে গেছে। আল্লাহ বলে, কুন ফায়াকুন, সাথে সাথে আল্লাহ বৃষ্টি দিয়া দিলেন। খাল বিল নদ নালা সমস্ত রিজার্ভ হয়ে গেছে। আমার মহান আল্লাহ একটা মিনিটের ভিতরে মাখলুকের খাবারের ব্যবস্থা করে দিছেন। আরো জোরে। খাবারের ব্যবস্থা করে দিয়েছেন মহান আল্লাহ। মুসা আলাইহিস সালাম এমনিতে রেগে গেলেন। আল্লাহ বললেন কি আর করলেন কি, ঠিক না বেঠিক? জিগাইব গিয়া, জিগাও গিয়া, তুমি মুসা অইছো তে কিতা অইছে তে? ঠিক না বেঠিক? কিতা অইছে? আজকের ওয়াজ অইবো তালে বেতালে। শ্রোতা বুঝা ওয়াজ, ঠিক না বেঠিক? এই মাঠে আনসারী রহমতুল্লাহি আলাইহির আগে আব্দুর রউফ জিহাদি বয়ান করছে। সরকারি আলিয়ার মাঠে আব্দুর রউফ জিহাদি আনসারী রহমতুল্লাহি আলাইহি নাই, আল্লাহ জান্নাত দান করেন, উনার আগে বয়ান করছে। বড়ত্ব দেখাই না। আজকের পোস্টারও যারা আছে সবাই ইলিমওয়ালা, মুহাদ্দিস, শাইখুল হাদিস, আমি অধম খালি আব্দুর রউফ। ঠিক না বেঠিক? আমি আমার মনে করি আমার কিছু নাই, ইলিম বলতে কিছু নাই, কিন্তু আমার আছে বুজুর্গানের দোয়া, শায়েখে বেড়াখালীর দোয়া, বিশ্বনাথী হুজুর নুরুল ইসলাম আল্লাহর ওলি রহমতুল্লাহি আলাইহির দোয়া, শায়েখে দুনিয়ার দোয়া, মুফতি রশিদ রহমান ফারুক সাহেবের দোয়া, এরার দোয়া আছে। সেই জন্যে বাংলাদেশের মধ্যে 64টা জেলা, অনেক জেলা সফর হয়ে গেছে। ইলিম নাইতে কি হইছে? দোয়া আছে। কথা বলেন ঠিক কিনা? মুসা আলাইহিস সালাম গিয়া বলেন, প্রভু গো, 40 বছর নু বললেন, 40 বছর হলো, একটা মিনিটের ভিতরে বৃষ্টিটা দিয়া দিলা, খাল বিল নদ নালা সমস্ত ভরে গেল, তাদের খাবারের ব্যবস্থা হয়ে গেল। আল্লাহ বলে, মুসা রে, তারা আমি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করেছে। 40 বছরের কথা শুনেও নিরাশ হয় না, তারা নাশুকুর হয় না, শুকরিয়া জ্ঞাপন করেছে। আমি মহান আল্লাহ সাথে সাথে নগদ নগদ আমার মাখলুকের রিজিক বাড়াইয়া দিছি।
আল্লাহ বাড়াইয়া দিতে পারেনি না পারে না? কোরআনে এই কথা আসেনি না নাই? আমাদের সমাজে তো আমরা কে কারে মাইরা বড় হইতাম, আমি বড়, আমি বড়, আমার মতন ইলিমওয়ালা কিতা মাতুস বেটা, আমি হাফিজ, মৌলানা, মুফতি, মহিলা মাদ্রাসার শায়খুল হাদিস। মহিলা মাদ্রাসার শায়খুল হাদিস হইছে তে কিতা হইছে তে, বেড়া মাদ্রাসার শায়খুল হাদিস হইলে ইটার নাম হইল বেড়া। আরে জোরে বলেন, জোরে বলেন, ঠিক কিনা? ইন্টারনেটের যুগ মিয়া এখন। নিমে মোল্লা খতরা ইমানেও এখন আপনার বুখারী শরীফ মোবাইলেও রাখিয়া মহিলারা পর্দার থাকে পড়াইতে পারে। শায়খুল হাদিস হইতা বেড়ার মাদ্রাসা তো। আরে কথা বলেন না, ভয় পাইতেছেন নাকি? আমি তো আব্দুর রউফ জিহাদী, আর কোনটা নাই। আগেও আমরা ভয় পাইছি না। সার্চ মাইরা দেখেন, মামুনুল হক সাহেব সম্বন্ধে কত কথা আছে ইউটিউবে, আমরা কইছি আগেই পাইছি না, সাল দেখলে বুঝতে পারবা, এখন নয়া নাই। মুসা আলাইহিস সালামে কইন, আমার মতন ইলেমওয়ালা, আমার মতন বেটা, আমি আল্লাহর সাথে মাততা পারি, আর কেউ নাই। আল্লাহ এখন তোমারে শিক্ষা দেওয়ার দরকার। সুবহানাল্লাহ জোরে। না। আল্লাহ বলেন, মুসা রে, তোমার সফর করা লাগবে। কিভাবে সফর করব, কোথায় যাব? আমার মহান আল্লাহ জানাইয়া দিলেন, ও আমার নবী মুসা, তুমি সফরটা করবা, সফরটা শুরু হবে, তুমি একটা কই মাছে ভালো করে বাজি করবা। এই আজমিরিগঞ্জে কই মাছ আসেনি না নাই? আসেনি? মুতল্লি সাহেব যে খাবার খাওয়াইছেন, আলহামদুলিল্লাহ, উনার বাসা সব আলিম ওলামার খাওয়া। আমি অন্যজনের কথা বলি না, হাজারো শুকরিয়া জ্ঞাপন করি, মাশাআল্লাহ, অনেক আইটেম না বেঠিক? আলিম ওলামাদেরকে মানুষ এত মহব্বত করে, এত মায়া করে। আল্লাহ বলেন, মুসা রে, কই মাছ বাজি করিয়া জামলির মধ্যে নিয়া সফরটা শুরু করবায়। মুসা আলাইহিস সালাম আল্লাহর কথা অনুযায়ী কই মাছটারে বাজি করলেন, বাজি করিয়া সফর শুরু করলেন। যেতে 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 যেতে, হাঁটতে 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 ক্লান্তি এসে গেছে, এমনি তন্দ্রার ভাব এসে গেছে। এক জায়গার মধ্যে বিশ্রাম নিলেন, বিশ্রাম নিছেন, তন্দ্রার ভাব আইছে, ঘুমাইয়া গেছেন। জুরে কন না সুবহানাল্লাহ।
এখন তো আমরা একেবারে দুর্বল। আজমিরিগঞ্জ বাজারো যাইতো 5 মিনিট আটলে যাওয়া যায়, কিন্তু মিশুকের অপেক্ষা দাঁড়ায় থাকে, আটে না। কয় মিশুক আইলে যাইমুনে, ঠিক না বেঠিক? আতুর অইছে নি না অইছে না? আতুর অইছে, চাহিদা বাড়ছে। কিন্তু ওই আজমিরিগঞ্জের মানুষ ফজরের আগে রওনা দিয়া হবিগঞ্জ আইট্টা গেছে, আইট্টা আইছে। তাল্লাশ নিয়া দেখেন, রিভিশন নিয়া দেখেন, কথা ঠিক না বেঠিক? আমি আব্দুর রউফ যে আমার বাবা ওই আজমিরগঞ্জ থাকিয়া হাইট্টা আইসা হালের গরু কিন্না নিছেন, জোরে কন না সুবহানাল্লাহ। আমরা এখন একেবারে লেংড়া, আর লেংড়া বিলাই গরমে শিকার, ঠিক না বেঠিক?
ভাইরা আমার, মুসা আলাইহিস সালামের তন্দ্রা এসে গেল, ক্লান্তি এসে গেল, ঘুমিয়ে গেলেন। ঘুম থেকে উঠে দেখেন কই মাছ নাই, জিন্দা হইয়া গেছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো। চাইর ফরজে ওযু করো, তিন ফরজে গোসল করো।
আরো জোরে বলেন। আজমিরিগঞ্জ কিতা অজুর ফরজ ছটা না তা? আজমিরিগঞ্জ কিতা গোসলের ফরজ নটা না তা? তে কইন না হা না, একটু জোরে কইতা না, তার লাগতো নায় তো আর নাইলে, ঠিক না বেঠিক? জোশ দেওয়া লাগবো। খালি বক্তার জোশে হয় না, শ্রোতারও জোশ লাগে। বেটায় ওয়াজ করে, হায় রে হায়, জীবনে কত ওয়াজ করলাম। আমার এক উস্তাদে ঘটনা কইছলা, দেখেন, আজকে ও তারই ওয়াজ দরকার।
ভৈরবের ফুলে তুলনা জীবনে দেখলাম না, কও সুবহানাল্লাহ।
ওই দেখছইন নি কারবার, আপনারা কইন না। হ্যাঁ।
জোশে করছে হুশে নাই, বাইঙ্গন সার বেলকি বুঝা দায়। জোশে করছে হুশে নাই, বাইঙ্গন সার বেলকি বুঝা দায়, ঠিক না বেঠিক?
যে কোন চাই, ভৈরবের ফুল এত লম্বা, দেখলে ওই কিতা, না দেখলে ওই কিতা? ইনো সুবহানাল্লাহর কুনটা আছে? তাজ্জুবের কুনটা আছে? আমার রানীগঞ্জের ব্রিজও তো কম লম্বা নায়, গেছইন নি আপনারা? তে ভৈরবের ফুল অত লম্বা, কও সুবহানাল্লাহ, ইটার দরকার নাই, রানীগঞ্জের ব্রিজও কম নায়। এখন বাঙালি অইলো হুজুকে বাঙালি।
ঠিক না বেঠিক? এর লাগি আমারও আপনারা জোশ দেওয়া লাগবো, ঠিক না বেঠিক? এই জন্য জোশ দিবেন বাবা আমার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ বললেন, ইটা জিন্দা হবে। এখন মরা বাজি কই মাছ জিন্দা হইয়া ব্যাগ থাকিয়া নাই। জোরে সুবহানাল্লাহ। ঘুম থেকে উঠে দেখেন কই মাছ জিন্দা হয়ে গেছে। এমনকি রাস্তা করে গেছে, সুড়ঙ্গ হয়ে গেছে, মাটি দিয়া এমন ভাবে ছিদ্র হইয়া নদীতে মাটির নিচে পৌঁছে গেছে। আমার আল্লাহ বলেছিলেন, মুসা রে, সফরটা সেখান থেকে শুরু হবে। ওই কই মাছ হইল তোমার রাহবর। সুবহানাল্লাহ। কই মাছ হইল রাহবর, পথ দেখানেওয়ালা। এখন মুসা আলাইহিস সালাম সুড়ঙ্গে দিয়া ঢুকছেন। জোরে কইন না আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহু আকবারের অর্থ আল্লাহ বড় না ছোট? আপনারা কইতেছেন বড়, এখনো কিছু মানুষ বই রইছে আজিমনগরের গড়, ঠিক না বেঠিক? এরা বুঝবো একদিন, যেদিন আমার আল্লাহ বলবেন, আজরাইলরে ধরো, আর থাকবায় না ঘরো, চলে যেতে হবে পঞ্চায়েতি কবরো। কবর আছে নি না নাই? ও দুনিয়ার মানুষ, আমার যুবক ভাইরা, গভীর মনোযোগ দিয়া শুনেন। এমনিতেই মুসা আলাইহিস সালাম সুড়ঙ্গিদি ঢুকলেন, প্রবেশ করলেন। প্রবেশ করার পরে দেখা যায় আর একটা জগৎ। সুবহানাল্লাহ। হাঁটতেছেন, হাঁটতেছেন, অনেক জায়গা হাঁটার পরে তাকাইয়া দেখেন অনেক মানুষে মাটি কাটতেছে, আর একজন লোক পাগড়িওয়ালা মুরাসা বাইন্দা বইসা রইছেন। জোরে সুবহানাল্লাহ। গিয়া বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উনি বলেন, ওয়া আলাইকুমুস সালাম, তোমার নাম নি মুসা? সুবহানাল্লাহ বলেন, আরো জোরে সুবহানাল্লাহ।
আমাকে আজমিরীগঞ্জের অনেক যুবক ভাইয়েরা চিনেন, মুতল্লি সাহেব চিনেন, সভাপতি সাহেব চিনেন, ক্যাশিয়ার সাহেব চিনেন, মাদ্রাসার সমস্ত আলিম উলামারা চিনেন, এমনকি এই মাদ্রাসার পিচ্চি 5 বছরের বাচ্চা পর্যন্ত আব্দুর রউফ জিহাদী চিনে। আমার প্রাণের বাবারা, কিন্তু আমি অনেকরে চিনি না। এখন আপনে গিয়া কইলা, "আসসালামু আলাইকুম", আমি কইলাম, "ওয়ালাইকুম আসসালাম।" কেউ কদম আলী সাব, ঠিক না বেঠিক? ও বিষয় কিতা রে? হুজুর আমার নামও জানে। আবার বললেন, "ও আল্লাহর পয়গম্বর খিজির, আর আমি শরাইত ভঙ্গ করব না।" সামনে গেলেন, অবস্থান নিলেন মসজিদ। কোন আপ্যায়ন, গ্রামের মানুষেরা কোনো খোঁজ নেয় না, মুসাফিরদেরকে কোনো আপ্যায়ন করে না। কিন্তু এরা তাকালেন, হঠাৎ করে তাকাইয়া দেখেন মসজিদের পাশে আল্লাহর এক বন্দা, কাজী সাহেব, আল্লাহর বড় মায়ার বন্দা, মাহবুব বন্দা, ওই বন্দা মারা গেছে, কিন্তু ওই বন্দার ঘরের দেওয়ালটা একেবারে ধসে যাইতেছে। আল্লাহর নবী খিজির আলাইহিস সালাম বললেন, "ও আল্লাহর পয়গম্বর মুসা, উঠো, উঠো, তাড়াতাড়ি দাঁড়াও, এই ওয়ালটা পড়ে যাচ্ছে, এই ওয়ালটাকে ঠিক করতে হবে, এই ওয়ালটাকে সোজা করে দিতে হবে।" জোরে কন আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার। একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম বললেন, আমরা মুসাফির সাজলাম, আজমিরিগঞ্জের হাফিজিয়া মাদ্রাসার মসজিদে অবস্থান নিলাম। এই আজিমনগরে একটা মানুষও জায়গা দেয় না, মসজিদের মধ্যে জায়গা দিল। জায়গা যেহেতু দিছে, কোনো আপ্যায়ন নাই, খাবারের কোনো ব্যবস্থা নাই, এমনিতেই টেনশন, মন ভাঙ্গা। এই এলাকার লোক কেমন? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বলেন, "তুমি কি শুরু করে দিয়েছো? এই গ্রামের মধ্যে অবস্থান করলাম, বাসা বাড়িতে কোনো জায়গা দেয় নাই, আমাদেরকে মসজিদের মধ্যে দিয়েছে, জিনে ধরবে না ভূতে ধরবে, কিন্তু আমাদেরকে কোনো আপ্যায়ন করা হয়নি, আমাদেরকে কোনো খাবার দেওয়া হয়নি। কিন্তু আপনি এই মুহূর্তে এই লোকের ওয়ালটা ঠিক করার জন্য বলতেছেন, অবশ্যই আপনি কেন বললেন বুঝতে পারলাম না, যেহেতু শরাইত দিয়েছি আপনার কথা অমান্য করব না, কিন্তু গো আল্লাহর নবী খিজির, এই তদবিরই হইল আমার শেষ তদবির। আল্লাহর নবী খিজির আলাইহিস সালাম বললেন, আমিও কিন্তু লাস্ট সেন্টারে এসে গেছি।
মুসা এমনি দিয়ে বলেন, ঠিক আছে, তাড়াতাড়ি রেডি হয়ে যাও। মুসা আলাইহিস সালাম রেডি হইলেন, খিজির আলাইহিস সালাম রেডি হইলেন। দুজন গিয়া, এরা হইল নবী, এরা হইল নবী। এক একজন নবীর গায়ে আমার মহান আল্লাহ 4000 যুবকের শক্তি আল্লাহ দিয়েছে।
ঠিক করছেন, দেওয়ালটা পড়ে যাচ্ছে, উনি দুইজনে দুই মাথা বায় ধরিয়া এমনিতে ঠিক কইরা মাটি দিয়া রাখছেন। এবার উনি মুসা আলাইহিস সালাম বলেন, আমার আর থাকার দরকার নাই, আমি এখন চলে যাব। ঘটনা কি বলেন? জুরে কন আল্লাহু আকবার।
আমার প্রাণের বাবারা, এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনি কেন এই বাচ্চাটারে মারলেন? এই ঘটনাটা আমাকে বলেন। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, অবশ্যই বলবো, না বলার কোনো কারণ নাই, অবশ্যই বলবো। আপনি এটার রিপোর্ট দিবেন, রেজাল্ট দিবেন আপনি, আমি কিন্তু তর্জমা করব, আর এটার রেজাল্ট আপনি দিবেন। ওগো আল্লাহর নবী মুসা, টেনশন করেন না, এই ছেলেটারে কেন মারছি জানেননি? এই ছেলেটা এমন বড় বেয়াদব, এই ছেলেটা যখন বড় হবে, ছেলেটা বড় হইয়া তার মা বাবারে কাতল করবে, সমাজের মধ্যে ফিতনা ছড়াবে। এই জন্যে এই ছেলেটারে যে আমি মারলাম, যাতে সে মা বাবার নাফরমান বরদান না হয়, এই জাহান্নামী না হয়, মা বাবাকে কাতল করে ফেলবে, অবশ্যই আল্লাহর হুকুম আছে, এই জন্য আমি ছেলেটাকে মেরেছি। ভালো করলাম না খারাপ করলাম? এবার মুসা আলাইহিস সালাম বলেন, thank you, তাহলে তো আপনি ভালোই করেছেন, ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। এমনি দিও, আগে তো রাগ করে ফেললা, আগে তো বুঝতে রাজি হইলেন না, হাউমাউ শুরু করে দিলেন, হই হাল্লা শুরু করে দিলেন। আল্লাহ বুঝাইতেছে, মুসা রে, তোমার চাইতে বহুত জ্ঞানী আমার কুদরতের হাতের মধ্যে রেখে দিয়েছি।
ঠিক না বেঠিক? আল্লাহর কুদরতি ভান্ডারে অনেক জ্ঞানী গুণী আছেনি না নাই? আছেনি না নাই?
2 নম্বরে বলেন, নৌকা কেন ছিদ্র করলেন? আমরা কোনো লোক পাইলাম না, আরেকজনের নৌকা দিয়া আমরা এই বিপদের সম্মুখীন আমরা পাড়ি দিলাম সাগর পথ। এই নৌকা যদি না হইতো, তা হইলে তো আমরা এই নদী পাড়ি দিতে পারতাম না। এই নৌকাটা আপনি কেন ছিদ্র করলেন? এবার খিজির আলাইহিস সালাম বলেন, ও
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, ভালো করে শোনো, ভালো করে শোনো, অবশ্যই তার কারণ বলবো না বলেন। এবার খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহর পয়গম্বর মুসা, জানেন না, ওই দেশের মধ্যে একটা বাদশা আছে, বাদশার একটা মাত্র কলিজার টুকরা সন্তান। আল্লাহু আকবার। অনেক সময় কবিরাজির মধ্যে, তদবিরাতের মধ্যে অনেক জিনিস লাগে। হুজুর বলছেন, আপনার ছেলেকে এই জিন যদি ছাড়াইতে হয়, এক নম্বর খাঁটি সরিষার তেল লাগবো, নাইরল তেলে অইতো নায়। ঠিক না বেঠিক? নাইরল তেল দিলে আর নাচ দেয়া অইতো নায়। এক নম্বর খাঁটি সরিষার তেল অইতে অইবো, তখন নাচ দিয়া ফইরা নাকের ছিদ্র বায়, কানের ছিদ্র বায় দেয়, খালি কয়, "আর জ্বালাইস না রে।" ঠিক না বেঠিক? কয়নি না কয় না? আর যদি হুজুর থাকি হে বড় হয়, কয়, "সাবধান, চলাইস না, তুমি মোল্লারে আমি চিনি, আমারে তুমি ছাড়াইতে পারতায় না।" ঠিক না বেঠিক? কয়নি না কয় না? আমার বাস্তব প্রমাণ, অনেক হুজুর যায় জিন ছাড়াইতো, পানি পড়া দিত নানি, এখন ফু দিতেছে, কয় পানি খা, পানি মুখের মধ্যে না, হুজুরের একেবারে উপরে উপরে ছাইড়া দেয়, আছে নি না নাই? ইটা অইলো মিনাল জিন্নাতি মানে ইটা খবিসটা বড়টা, ইটা হুজুরের ফু মানে না। আমার প্রাণের বাবারা, এই জন্যে সময় শর্ট। প্রধান অতিথি এসে গেছেন আমার বাবারা, এই জন্য লম্বা করব না। আমি তো আপনাদের অবস্থা দেখে আসছেন যেহেতু, আমার ই অভ্যাস নেই। যাই বললাম, যাই বললাম, আপনারা বসনে মোটামুটি আলহামদুলিল্লাহ, যাই বলছি আল্লাহর শুকরিয়া, আয়াতও পড়েছিলাম শুকরিয়ার, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক কি না? প্রধান অতিথি হিসেবে আসছেন, খুব মনোরম পরিবেশের মানুষ, ইলমি আলোচনা হবে, সবাই বসবেন ইনশাআল্লাহ। আমি যাই বললাম, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, যারা আপনারা এই কনকনে শীতের মধ্যে বসে আছেন। আপনারা এতক্ষণ, আমার মন ক্ষুণ্ণ হয়েছিল, অনেক মানুষ জমে গেছেন, এটাই শুকরিয়া। একটু জিকির করি, লা ইলাহা, আওয়াজ দিয়া, আওয়াজ দিয়া, হুজুর বলেন, লা ইলাহা, জোরে লা ইলাহা। বাজার মাজার গায়রুল্লাহ, আসমান জমিন গায়রুল্লাহ। হোক
এক আল্লাহ। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আসমান জমিন গায়রুল্লাহ, বাজার মাজার, আমরা মাজারের পাগল বা, কয়, বাবায় খেলা পাতাইছে রে বাবায়। ঠিক না বেঠিক? ইটা বড় জুস লাগে রে বো। চিনি না কোনটা, জিহাদে সব চিনি। কয় বাবা খেলা পাতাইছে বাবায়। ঠিক না বেঠিক? নাউজুবিল্লাহ বলেন, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। বাবা খেলা পাতাইছে, বাজার মাজার গায়রুল্লাহ, আসমান জমিন গায়রুল্লাহ, হক শুধু এক আল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আরো জোরে আল্লাহু আকবার। ভাইয়ারা আমার, যাই হোক, সময় শেষ হয়ে গেছে, প্রধান অতিথি আসছেন, একটা সেকেন্ড আর নিব না। আপনাদের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন, বাঁচলে দেখা হবে। আজমিরীগঞ্জের এই 6 নম্বর প্রোগ্রাম করলাম। আমার এলাকাবাসী, এই আজমিরীগঞ্জের যুবক ভাইরা আমাকে মহব্বত করে, মুরব্বী বাবারা আমাকে স্নেহ করে, এই আশা আমার আছে, নতুবা এতক্ষণ আমি কথা বলতাম না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা হযরতের জবান থেকে অত্যন্ত মূল্যবান আলোচনা শুনতেছিলাম। আল্লাহ তাআলা হযরতের হায়াতের মধ্যে বারাকাত দান করুন। আমাদের প্রধান মেহমান এত রাত্র করে অভ্যাস নেই, এরপরও আমরা অনেকে ওনার সময়, মূল্যবান সময় নষ্ট করেছি। আমরা ওনার কাছে বিনীতভাবে দুঃখিত, লজ্জিত। হযরত একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। আমরা যেহেতু আপনাদের আজিমনগর এমদাদিয়া হাফিজিয়া মাদ্রাসা, এটা একটা ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। আল্লাহ তাআলা প্রতি বছরেই আমাদের এই মাদ্রাসা থেকে হাফেজ বের হওয়ার সুযোগ দেন। এবারও আল্লাহ তাআলা তৌফিক।